হ্যালো গাইস, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে বুক ভরা ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে একটি পাঁশকুড়ার সেই ঐতিহ্যবাহী সেই মন্দির নারায়ণদিঘিতে অবস্থিত সেই শনিদেবের মন্দির অর্থাৎ বড় বাবার মন্দিরে এসেছি। এখানে আজকের দিনে এই শনিদেবের মন্দিরটি প্রতিস্থাপন হয়েছিল। চলো আমরা একটু একটু করে সবাইকে দেখাবো। আমরা এখানে প্রথমে মন্দিরে প্রবেশ করলাম, তারপরে মন্দিরে প্রবেশ করে ঠাকুর দর্শন করলাম, পুজো দিলাম এবং তারপরে আমরা পুজোর পরে প্রণাম টনাম সেরে তারপরে আমরা সেই মন্দিরের যেই ঐতিহ্যবাহী যেই প্রসাদ বিতরণী সভা, সেই প্রসাদ বিতরণী সভা যেখানে হচ্ছে সেই মাঠের দিকে আমরা একটু একটু করে যাব। সবাই পাশে থেকো এবং আমাদেরকে সাপোর্ট করো এবং শেষ পর্যন্ত সবাই দেখবে। দেখতে পেয়েছো সুন্দরভাবে মন্দিরকে সাজানো হয়েছে এবং ঠাকুরকেও সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপরে আমরা একটু একটু করে বেরিয়ে যাব। চলো দেখা যাক। আমরা সেই প্রসাদ বিতরণী যেখানে হচ্ছে সেই মাঠে আমরা এসে গেলাম। তারপরে সেই শনিদেবের মন্দিরের প্রসাদ খাওয়ার জন্য অনেক ভক্তবৃন্দরা এসেছে এবং এই মন্দিরের একটি প্রথা আছে জানো সবাই, মন্দিরে প্রসাদ খাওয়ার পরে সবাইকে স্নান করে বাড়িতে প্রবেশ করতে হয় এবং এই প্রসাদ বাড়িতে নিয়েও যেতে নেই। তোমরা এইভাবে থাকো, আমরা একটু একটু করে সব দেখাবো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।